তো হ্যালো এভরিওয়ান, হাই গাইস, আবার তোমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। Tab er টাকা টু থাউজেন্ড টোয়েন্টি ফোর তো কবে পাবে তো সেই নিয়ে কিছু বলতে চলেছি। তো Tab er টাকা সম্ভবত সেপ্টেম্বর মাসের ফার্স্ট উইক নাগাদ পাবে। হ্যাঁ, সেপ্টেম্বর মাসের ফার্স্ট উইক নাগাদ পাবে। আর এই যে স্ক্রিন দেখতে পাচ্ছ, তো এখানে হচ্ছে তো ফার্স্ট উইক নাগাদ পাবে। আর যারা যারা এখনও ভিডিওটা কনফিউশন যে কী কীরকম কী না, তাদেরকে বলে দিচ্ছি যে যে পঞ্চম নাগাদ পাঁচই সেপ্টেম্বর থেকে দেওয়া শুরু হবে। আমি হিসেবে যে অবস্থিত প্রত্যেকটি স্কুলগুলোতে জেলা জেলার নানান ডিস্ট্রিক্ট নানা রকম তো তারা পাবে। আর যারা বলে ফোন যারা না কিনবে হয়তো তাদেরকে, যারা ফোন না দেখবে তাদের কী করতে হবে, তাদের হয়তো অন্য কাজে লাগে, ফ্যামিলির হ্যাঁ ঘরের যাবতীয় জিনিসপত্র কাজে লাগাবে। আর ফোন যদি আসে তারা একটা নকল একটা আগের কোনো ফোন দোকান থেকে বসিয়ে এনে সেটা স্কুল কর্তৃপক্ষকে দিতে হবে। তো যাই হোক, এই ছিল এই ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করবে। আর তোমাদের এটা যে ফাইভ দেওয়া হবে এটা নাইনটি পার্সেন্ট কনফার্ম। যাই হোক, এখন হয়তো দেওয়া হচ্ছে না, এখন হয়তো মিছিল বেরিয়েছে। এখন ইদানিং আরজিকরের নিয়মিত ইদানিং ঘটনা ঘটে যায়। তো তোমরা কিন্তু এটা বলে দিতে পারো নাইনটি পার্সেন্ট কনফার্ম যে তোমরা কিন্তু টাকা পাবে। তো আচ্ছা, পরবর্তী ভিডিও দেখা যাবে, তখন তোমরা ভালো থাকবে। আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইবটা করে দিয়ে যাবে। ঠিক আছে, thank you. পরবর্তী ভিডিও যে ভক্ত রিলেটেড সম্পর্কিত আসতে চলেছে। আর এই ভিডিওটি এখানে শেষ করলাম।
তোর স্টাইল করা ছবিটা।